সুদীপা ওই যে যে দুষ্ট মহিলা, ওই যে যে ফেসিয়াল মহিলা, ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না, ও রাস্তায় বেরোইতো, ওরে পাড়াই একেবারে স্যাপটা আম ফলসি বানাই দিতাম। এই আজকে জি বাংলা রান্না করে ওই মহিলার নাম কি?
সুদীপা।
সুদীপা চ্যাটার্জী।
হ্যাঁ,
আচ্ছা, এই জায়গা কি ব্রাহ্মণ আছে না বাউন আছে? আছে দুই একটা। এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরিয়ে গেছে না আছে? তাই বাংলাদেশের কোনো ব্রাহ্মণ পেপার পত্রিকায় কোনো নিউজে কোনো এরা বলছে যে এই তুই ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট, এই দেখছেন একজনও বলছে? তাহলে কি এইগুলো কি সব অন্য ধর্ম গ্রহণ করছে? এটাও কি ব্রাহ্মণ নাই? না ওরাও কি সবগুলো ওই দলের লোক? ওরাও কি রান্ধে আর খায় নাকি? কি কাজ করছে? ব্রাহ্মণের মেয়ে হয়ে গোমাংস রন্ধন করেছে। স্বধর্ম নিদানং শ্রেয় পরধর্ম। শ্রীমদ্ ভগবত গীতা কি মানেন নাকি? এ কারা কারা মানেন? যারা যারা মানেন তারা জোরে হাত তুলুন, মানে একটু উঁচু করেন বেশি। আচ্ছা ভালো, নামান। আচ্ছা এইবার সবাই মানেন, গীতা না মানা লোক এখানে নেই। আচ্ছা বলুন তো, গীতা যারা যারা মানেন, আমার একটু প্রশ্ন। আমার এই যে দিব্যজ্ঞান আজকে আমারে বকাবকি করিয়াছে পথের, মানে আমারে সরাসরি দেয় নাই, একটু গুঁড়োই দিছে। একজন আমার একটা দেখাবার গেছে, উনি বকা দিয়ে মোবাইলটা সরাই নেছে, কয় ওনাই খোঁজে এই ওনারে দেখাও কেন, মানে জারিরে দেয় কি? তা জারিরে যে দেবো না, আজকে তোমারে দিয়ে শুরু করব, মাস্টার মশাইরে দিয়ে শুরু করি।
হয়
এর উদ্দেশ্য হচ্ছে উনি যে সরাই নিলেন, বলবো না। এই আজকে জি বাংলা রান্না করে ওই মহিলার নাম কি?
সুদীপা।
সুদীপা ব্যানার্জি চ্যাটার্জি।
হ্যাঁ,
আচ্ছা এই জায়গা কি ব্রাহ্মণ আছে না বাউন আছে? আছে দুই একটা। এই বাংলাদেশে কি ব্রাহ্মণ সব মরিয়ে গেছে না আছে? তাই বাংলাদেশের কোনো ব্রাহ্মণ পেপার পত্রিকায় কোনো নিউজে কোনো এরা বলছে যে এই তুই ব্রাহ্মণ সমাজ থেকে বয়কট, এই দেখছেন একজনও বলছে? তাহলে কি এইগুলো কি সব অন্য ধর্ম গ্রহণ করছে? এটাও কি ব্রাহ্মণ নাই? না ওরাও কি সবগুলো ওই দলের লোক? ওরাও কি রান্ধে আর খায় নাকি? তাই যদি না খায়, না রান্না করে, তাহলে যে জি বাংলায় যে কাজটা করেছে, জি বাংলার রান্নাঘরের সেই ব্যক্তি ওই সুদীপা চ্যাটার্জী, ও যে কাজ করছে, এইটার প্রতিবাদ কে কে জানিয়েছেন আর কে কে জানান নাই? যারা জানান নাই ওরা একটাও গীতা মানেন না। যারা এই কর্মের প্রতিবাদ জানায় নাই ওরা একটাও গীতা মানে না।
কি কাজ করছে?
কি কাজ করছে? ব্রাহ্মণের মেয়ে হয়ে গোমাংস রন্ধন করেছে, তা আবার দেখাইছে কোনটা কোনটা দিয়া। তাই এই শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান কৃষ্ণ নিজে অর্জুনকে বললেন, অর্জুন বললেন আমি যুদ্ধ করিব না। আর অর্জুনকে ভগবান কৃষ্ণ, এই সাধু বাবা এদিকে তাকান, রাধে রাধে।
বাবা।
তাহলে অর্জুন কথাটা ভালো করে বুঝবেন, অর্জুন বললেন আমি যুদ্ধ করব না, বলেনি? আর ভগবান হয়ে তিনি বললেন অর্জুন তোর যুদ্ধ করতে হবে ভাই। বলছে না কৃষ্ণ আমি করব না। বলছে কেন করব না সখা? এই একটাই ধর্ম ভগবানের সাথে বন্ধু করা যায়, সেটা সনাতন। একটাই ধর্ম ভগবানের ভাই বলে পাওয়া যায়, সেটা সনাতন। একটাই ধর্ম ভগবানকে পুত্র রূপে পাওয়া যায়, সেটা সনাতন। একটাই ধর্ম ভগবানকে সখা রূপে পাওয়া যায়, সনাতন। একটাই ধর্ম ভগবানকে কাঁধে চড়ানো যায়, সনাতন। একটাই ধর্ম ভগবানের কাঁধে চড়া যায়, সেটার নাম সনাতন। পারলে দাঁড়িয়ে বলো যেটা আমি মিথ্যা বলছি। যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বলো যে সনাতন ধর্মে এটা নাই। আমি দেখিয়ে দিতে চাই, আমি যেগুলো বলছি প্রত্যেকটা আমার ভগবান করে দেখিয়ে দিয়েছে। করেছে কি না? এই জিনিসটা বলছি, তমেব মাতা চা পিতা তমেব, তমেব বন্ধুচ্চ সখা তমেব, তম দেব দেব, তমেব দেব দেব। কাঁধে চড়ায় কাঁধে চড়ে করে ক্রিয়ারণ, তুমি কোন বড়লোক তুমি আমি সম। একটাই ধর্ম, ভক্ত আর ভগবান একাকার হতে পারে, তার নাম সনাতন। একটু সনাতনের কথা ভালো করে শ্রবণ করো, খালি শুয়োরের ঝোল খাইয়ে সনাতনই দেখাতে যেও না। সনাতন কি এটাকে আগে উপলব্ধি করতে শেখাও যে সনাতন ধর্মটা কি। পৃথিবীতে একটাই সনাতন ধর্ম, যে সনাতনে ভগবানের সাথে সম্বন্ধ করা যায়, সম্পর্ক করা যায়, ভগবানকে গোলক থেকে ভুলোকে আনার অধিকার একমাত্র সনাতন ধর্মের আছে। আছে কি না? পারছে কি না? কি মা পারে তো? তাই তোমরা পারছো? কেউ জায়গা নাই। তাহলে এখানে একটু বোঝার চেষ্টা করুন। তাহলে গীতা মানছি কোথায়? গীতায় বললেন, অর্জুন বললেন ভগবান আমার জ্ঞাতিকে বধ করে আমি কখনো এই রাজত্ব চাই না, তাই তো বলেছে? এখন তো বর্তমান প্রতি ঘরে ঘরে গীতা শিক্ষা চালু হয়েছে, হয়েছে না? আচ্ছা, গীতা পড়ানো হয়, গীতা শিক্ষা দেওয়া হয় না।
এখন গীতা পড়ানো হচ্ছে কিন্তু গীতা শিক্ষা দেওয়া হয়নি। আগে যদিও গীতা কম জানতো, তারা গীতা শিখতো, পড়তো না। আর এখন গীতাকে পড়া হচ্ছে কিন্তু মেনে নেওয়া হচ্ছে না। কেন মেনে নেওয়া হচ্ছে না? অর্থাৎ গীতায় ভগবান কি জানাতে চাইছে, প্রতি ঘরে ঘরে প্রত্যেকটা পাঠকের, প্রত্যেকটা আলোচকের এই গীতার তত্ত্বটাকে প্রতিটা জীবকে উপলব্ধি করাতে হবে। ভগবান কি বলছে? ভগবান অর্জুনকে দ্বারা যুদ্ধ করাতে চাইলেন। আর এই সনাতনী সাধুরা কয় ওই যুদ্ধ না, এই দেহটাই কুরুক্ষেত্র। ও দাদু, এত মধু দিলে হবে না, সব জায়গায় সব জিনিস ডাইলো না, তাইলে বিপদে পড়িয়ে যাবে। সব জায়গার গান সব জায়গায় গাওয়া যাবে না। যখন যে যুগধর্ম প্রবর্তনম, যে যুগে যাহা চায়, যখন যেমন তখন তেমন। সনাতন ধর্ম যখন যেমন তখন তেমন। ভগবান কৃষ্ণ শিখিয়ে দিলেন, তুমি একজন যোদ্ধার কাছে তুমি একজন যোদ্ধা সাজবে, একজন বৈষ্ণবের কাছে তুমি একজন কৃতজ্ঞ বৈষ্ণব সাজবে, ভক্ত সাজবে। কিন্তু যখন একজন অসুরের কাছে যাবে তখন তোমার ধনুকধারী হয়ে তোমার যুদ্ধ করতে হবে, কারণ না হলে ওই অসুরের কাছ থেকে তুমি বাঁচতে পারবে না। কি প্রয়োজন আছে কি না? অসুরের কাছে যদি আপনি মাথা নত করেন বাঁচতে পারবেন? তাহলে ওখানে কি করতে হবে? তাহলে গীতায় বললেন কোনটা আর আমরা করছি কোনটা। এই বাংলার বুকে, এই যে আজকে ভারত বাংলা, ভারতের এসে বাংলাদেশে এই বাংলাদেশি সনাতনী জাতির সম্মান মারার জন্য ওই যে দুষ্ট মহিলা, ওই যে ফেসিয়াল মহিলা, ওরে রাস্তায় যদি বাংলার জনগণ ভারত লাগতো না, ও রাস্তায় বেরোইতো, ওরে পাড়াই একেবারে স্যাপটা আম ফলসি বানাই দিতাম, আর মেকআপ মাইরে পিক আপ বানাই দিতাম যে কত বড় সাহস হয়েছে বাংলার সনাতনী ধর্ম নিয়ে সিনেমিনি খেলবার দেওয়া যাবে? যাবে? সনাতন ধর্ম কি কোনো খেলার ধর্ম? সনাতন ধর্মকে ছোট করার ধর্ম? সনাতন ধর্ম কি প্রেমের ধর্ম, দয়ার ধর্ম, করুণার ধর্ম, ভালোবাসার ধর্ম। কি রাগ হচ্ছেন নাকি? কি আমার বয়স্ক বাবাদের একটু কষ্ট হচ্ছে নাকি? রাগ হচ্ছে? হ্যাঁ, আপনাদের কথা পরে বলবো, আগে আমার এই কথা বলতে হবে। কেন বলতে হবে? আপনাকে এখন লাঠি ধরার ক্ষমতা নাই। এই বাংলাদেশে কতবার, এই কয়েক বছর আগে নানুয়া দিঘির পাড়ে যখন সনাতনী এই ইস্কনে দুটো ছেলেকে হত্যা করা হলো, দুর্গাপূজার সময় যে চক্রান্ত করে কোরআনে রেখে হনুমানের পায়ে যে আমাদের যন্ত্রণা দেওয়া হয়েছিল, এই যে যারা ঘরে ঘরে এই যে গ্রাম অঞ্চলের সাধুরা খালি কৃষ্ণ কৃষ্ণ বলেন, তখন আপনাকেও ঘুম ঠিকই হয়েছে, কিন্তু আমরা ঘুমাতে পারি নাই।
আমরা ঘুমাতে পারিনি, আমাদের যন্ত্রণাটা লেগেছিল। তাই আমি আশা রাখব প্রতিটা ছেলের হৃদয়ে সনাতনী, অরিজিনাল সনাতন বস্তুটাকে চিনিয়ে দিতে হবে, জানিয়ে দিতে হবে, শিখিয়ে দিতে হবে। আমার মহাপ্রভু নিজে মুখে বলেছে, কি বলেছে একটু ভালো করে শিখুন। এই মা, এই মা, আমার দিকে তাকাও, চরণে হাত রেখে বলছি, আর কথা বলো না, এরপরে কিন্তু অন্যতা বলবো। আমার একটা বাবা একটু লড়ে না, তোমাদের এই পাশটা একটু গন্ডগোল হয়। কথাটা একটু ভালো করে শোনো মা, জীবনে কত কষ্ট, এই কদমবাড়ি থেকে নয় শুধু, বাংলাদেশের নিত্য নৈমিত্য ফেসবুকে দেখি অমকের মেয়ে ধর্মান্তরিত, অমকের ছেলে ধর্মান্তরিত, তখন বুকে মানে না,
এই অঞ্চলে বেশি,
বুকে মানে না।
এদিকে বেশি আরো।
এই অঞ্চলে একটু সচেতন করার জন্য আজকে আলোচনা। আপনি ধর্মীয় কথা, কৃষ্ণ কথা যতই বলেন, যদি পাত্র তৈরি না হয়, যদি সনাতন টিকে না থাকে, তাহলে এই ধর্ম কোথায় বলবেন? আগে জাতিকে রক্ষা করা শিখতে হবে, তারপরে গ্রন্থ পাঠ। আগে সচেতনা শিখতে হবে। এক সপ্তাহ ভাগবত দিলেন, 15 দিন ভাগবত দিলেন, যদি নিজের ঘরের মেয়ে ধর্মান্তরিত হয়ে যায়, তাহলে আপনার ভাগবত দিয়ে লাভ কি? এই লাভ কি? তুমি মালা টপ টপ করে কোন লাভ পাবে যদি তোমার ছেলে ধর্মান্তরিত হয়ে যায়? তোমার ছেলেকে আগে সনাতন ধর্ম কি এটাকে আগে জানাও, আগে শিখাও, আগে বুঝাও, তারপরে তুমি সাধু হইও। একা সাধু হইও না, পরিবারটাকে নিয়ে সাধু হও, তবে তুমি সাধু। তুমি একা সাধু হলে কোনোদিন সাধু হতে পারবে না। পারবে বাবা? দেখেন কত সাধু আছে, নিজের মালা টপ টপ করে ছেলে আরেকজনের বউ নিয়ে পালাইয়ে ছাড়ে। ছেলেকে কি শিক্ষা দিলে? ছেলেকে কি শিক্ষা দিলে? তুমি তাকে এই শিক্ষাটা দাও যে বাবা, আমি তুলসীর মালা গলায় নিয়েছি, আমি তিলক ধারণ করেছি, আমি মহাপ্রভুর নাম করছি, আমাকে তুমি হেয় পুণ্য করো না। কি এই কথাটা যদি কোনো বাবা তার সন্তানকে শিখায়, তার সন্তান কি অমানুষ হতে পারে? পারবে? অমানুষ হতে পারবে? পারবে না। তাহলে আগে শিক্ষা দিতে হবে কোনটা? মনুষ্যত্ব অর্জন করার কথা। তো মনুষ্যত্ব অর্জন হয় কিসে? শুধু করতাল বাজাইলে হরে কৃষ্ণ গাইলে না, আগে করতাল বাজিয়ে হরে কৃষ্ণ গাইলে মনুষ্যত্ব শিক্ষা হয় না। আগে কি করতে হবে? আগে নৈতিকতা শিক্ষা দিতে হবে। যার নৈতিকতা শিক্ষা নেই, আগেই হরে কৃষ্ণ কয়ে ঝম্প বাড়িলে পরে ওই নামে কাজ হবে না, হবে না। তাই আজকে আসুন, বোতলটা কই দাও, যে কথাটা না বলে পারছি না। রাধে রাধে
রাধে রাধে।
যে কথাটা বলেছি, তাহলে গীতায় শিক্ষা দিলেন কি যুদ্ধ করব না? ভগবান বললেন যুদ্ধ করো। কেন যুদ্ধ? আমার আত্মীয়কে বধ করা যাবে না। ভগবান বললেন যে না, যে আত্মীয় তোমার ধর্মের পক্ষে না। এই যুবক ছেলেরা, সনাতন ধর্মে কি বলেছে জানো? সনাতন ধর্মে স্পষ্ট আজকে হিংসা শিখিয়ে দেব। অহিংসা পরম ধর্ম নয়, আর হিংসায়ও ধর্ম। যদি আমি হিংসায় ধর্ম হয় এটা না দেখাতে পারি, তাহলে আমি মাথার কেশ চেঁচে আলকাতরা মাখিয়ে ছেড়ে দেবেন। কোন হিংসা? সনাতন ধর্মে বলছে সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। বলছে তো, বলা আছে তো। আর একটা কথা বলছে কি, যার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখপানে চেও না। কি কথা আছে তো? আচ্ছা, তাহলে এখানে শাস্ত্রে কি বললেন? এটা কি হিংসার কথা বলছে না? যাহার মুখে ভাই হরি কথা নাই, কার কাছে যেতে মানা? যার মুখে।